নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ চৌঠা আগস্ট সোমবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। দক্ষিণবঙ্গে এবার বৃষ্টি কমতে শুরু করেছে। আজ থেকে আগামী বুধবারের মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া দপ্তর জানিয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। তবে আগামী বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। তার আগে আজ সোমবার কেমন থাকতে পারে আবহাওয়া, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, তা জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। আজ দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার সব জায়গাতেই বিক্ষিপ্তভাবে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে আগামীকাল ও আগামী পরশু অর্থাৎ মঙ্গলবার ও বুধবার বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। তবে বৃষ্টির পরিমাণ আরো কমতে পারে। মঙ্গলবার বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়ায়। এদিকে আজ থেকে তাপমাত্রা বাড়ার পূর্বাভাস, আর্দ্রতাজনিত অস্বস্তিও বহাল থাকবে বলে জানানো হয়েছে। এদিকে আগামী বৃহস্পতিবার নাগাদ ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের কোথাও কোথাও। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে আজ বিপরীত চিত্র দেখা যেতে পারে উত্তরবঙ্গে, বাড়বে বর্ষণ। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজ সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এ কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। অতিবৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য অনুরোধ করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা উপকারী বা প্রয়োজনীয় মনে করেন তাহলে অতি অবশ্যই একটা লাইক করে আমাদের উৎসাহিত করতে পারেন। ধন্যবাদ।